দর্শক, রাঙ্গুলি বুটিক্সের কিন্তু আমার দ্বিতীয় পর্ব চলে আসছে এবং দ্বিতীয় পর্বতে যা থাকছে আমাদের মোটামুটি এক দুই তিন চারটা ডিজাইন থাকছে। সো টোটাল আটটা ডিজাইন। আমরা প্রথম পর্ব যারা দেখছেন তারা জানেন যে এই প্রোডাক্টটা আমরা প্রথম পর্ব যেটা ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের স্টক আউট হয়ে গেছে। দ্বিতীয় পর্বে আমরা এবার চলে আসছি। দ্বিতীয় পর্ব আশা করি এটাও স্টক আউট হয়ে যাবে, কারণ এই প্রোডাক্টটা আমরা এত কমে দিচ্ছি যার কারণে কাস্টমাররা এটাকে অনেক ভালোভাবেই অ্যাকসেপ্ট করছে। আমি শুরুতে একটা কালার আপনাকে খুলে দেখাই, খুবই খুবই অত্যন্ত চমৎকার ফিনিশিং এবং আপনার পছন্দ হবেই হবে ইনশাআল্লাহ। তো দেখাচ্ছি, শুরুতে একটা ডিজাইন দেখাই, খুবই দারুণ একটা ডিজাইন এবং এটা কিন্তু হাতার সাথে থাকে, গলাতে সুন্দর করে এমব্রয়ডারি কাজটা করা, খুব ফিনিশিংটা দেখেন, এখানে এমব্রয়ডারি জরি সুতার কাজ করা, খুবই দারুণ। এবং আমি যদি প্যানেলটা দেখাই আরও সুন্দর, দেখেন প্যানেলটাও মাশাআল্লাহ একদম একের একটা প্যানেল, খেয়াল করছেন, খুবই দারুণ একটা প্যানেল। এবং এটার প্যান্টের কাপড় হচ্ছে এটা, হ্যাঁ, আর এটা দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা। আপনারা প্রথম পর্ব যারা দেখছেন এটা, তারা অবশ্যই দ্বিতীয় পর্ব অবশ্যই মনে করবেন যে না, আমার নেওয়া উচিত। এই যে সেম ডিজাইনের মধ্যে আমি কালারগুলো দেখাই, হ্যাঁ, এই একটা কালার, আমরা প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, আপনি চার কালারে চারটা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এই যে চার কালারে চারটা আপনি পারচেস করতে পারবেন, মানে প্রত্যেকটা মানে ফিনিশিং কি দারুণ দারুণ ফিনিশিং। হ্যাঁ, এরপর আমি আর একটা কালার আপনাকে খুলে দেখাই, আর একটা ডিজাইনের। আমাদের একটা ডিজাইনে চারটা করে কালার হয়, আপনারা যদি হোলসেল নিতে পারেন চার কালারে চারটা করে নিতে পারেন, তো আমার মনে হয় ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবে। সম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দিচ্ছি এবং এখানে জরি সুতার একটা কম্বিনেশন আছে এবং ডিজিটাল প্রিন্ট তো থাকছি। আর এই যে কাজের ফিনিশিং দেখেন, দেখেন মানুষ গর্জিয়াস ড্রেস কটনের মধ্যে অনেকেই চাইছেন, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট প্রোডাক্ট হতে পারে। এরপর এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। আমি বলবো যে সেরাই সেরা, দেখেন, কারণ এটার মধ্যে আপনি যে ডিজিটাল প্রিন্টটা দেখতেছেন এর মধ্যে কিন্তু খুব সুন্দর করে আরি কাজ করে দেওয়া আছে, মানে একটা মেয়ে পরলে এটা একটা লাক্সারি প্রোডাক্ট, একটা ফাংশনের জন্য ইউজ করতে পারবে। এবং যেসব কালার আমরা করছি প্রত্যেকটা ডিজাইনের, মানে কালারগুলো মনে হয় যেন না আমি একটা ড্রেস নিছি ভাই, তাকওয়া থেকে একটা ড্রেস নিছি, পরে শান্তি পাচ্ছি, বিক্রি করেও একটা ভালো প্রফিট করতে পারছি। এরকমই যদি হয় আপনাদের, তাহলেই কেবল তাকওয়ার সাথে ব্যবসা করবেন ইনশাআল্লাহ। এবং এগুলো কিন্তু ক্যাটালগ আছে, আপনি চাইলে ক্যাটালগ সহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং আমার মতে এই প্রত্যেকটা ড্রেস আপনার পারচেস করা উচিত এবং প্রত্যেকটা ড্রেসই কোয়ালিটিফুল। এবং এখানে কিন্তু তিনটা বটম দেওয়া আছে, দেখেন ওয়ান টু থ্রি বটম দেওয়া আছে এবং এখানে একটা গলার একটা সুন্দর একটা কম্বিনেশন দেওয়া আছে ডিজাইনে করে, আর সাথে তো জরি সুতো আছে প্রত্যেকটাই আপনি খেয়াল করছেন। এবং আমাদের হাতাটা কিন্তু প্রত্যেকটার সাথে এক্সট্রা করে দেওয়া আছে।
এবং এটার ব্যাক সাইড যদি আমি খেয়াল করি, আপনাকে একটু খেয়াল করেন, দেখেন এখানে খুব সুন্দর করে একটা কম্বিনেশন দেওয়া আছে, খুবই চমৎকার, যেটা তুলনাই হয় না। এবং এবং এটা প্যান্টের কাপড় একদম মেসিং করে দিচ্ছি কফি কালারের মধ্যে। আর যদি বলি ওড়নার কথা, তাহলে তো আর কথাই নেই। এই ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করে তার মধ্যে আরি কাজ করে দেওয়া, যাতে একটা মেয়ের সামনে যখন ওপেন করা হবে তখন সে এটাকে যদি পছন্দ না করে, আমি মনে করি তার রুচিতেই প্রবলেম থাকবে। কারণ এত সুন্দর প্রোডাক্ট বাংলাদেশে এখন তৈরি হচ্ছে, আমার মনে হয় আমাদের দেশি প্রোডাক্টটা ডে বাই ডে খুবই উন্নত হবে ইনশাআল্লাহ। এবং আমরা বাংলাদেশে একটা রেকর্ড করে সেল করব। এবং আমরা এ পর্যন্ত প্রচুর পরিমাণে আমরা অর্ডার পাইছি। এই ধারাবাহিকতা আমরা আপনাদেরকে দেখাই প্রোডাক্ট কি। ব্যবসা যারা করবেন তাকওয়ার সাথে আমার মনে হয় যে আপনাকে ভিন্ন কোনো শপে আর যেতে হবে না, একটা প্ল্যাটফর্ম থেকে আপনাকে লং টাইম আপনি বিজনেস করতে পারবেন। আমাদের যে স্ক্রিপ্টে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, আপনি সেখানে অর্ডার করলেই কিন্তু আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। এবং প্রত্যেক আমার মধ্যে যারা ব্যবসা করেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো সেভ করা উচিত, কারণ হোলসেল প্রাইসটা জানতে হলেও কিন্তু আপনাকে সেভ করা উচিত। আমাদের যখনই তাকওয়াতে নতুন প্রোডাক্ট ঢুকবে তখনই কিন্তু একবার সেভ করলেই কিন্তু বারবার আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনাকে দোকানে দোকানে ঘুরতে হবে না, আপনি একটা প্ল্যাটফর্ম থেকে লং টাইম একটা বিজনেস করতে পারবেন এবং আপনি একটা প্যারামুক্ত বিজনেস করতে পারবেন। যে আমার এখানে তাকওয়া আছে, সো কোনো চিন্তা নাই, একের পর একটা ড্রেস নিয়ে আসবে, আমি শুধু পারচেস করবো, সেল করবো, বাস, ওকে ডান। খুবই সুন্দর এবং কালার কম্বিনেশনগুলো দারুণ। আমি মনে করি আজকের ভিডিওটা করা আমার জন্য সার্থক, কারণ একটা বেটার প্রোডাক্ট বেটার একটা প্রাইস আমি দেবো ইনশাল্লাহ। হোলসেল প্রাইসটা শুনে সব অবাক হয়ে যাবেন। সো জানতে হলে কোথায় যেতে হবে, হোলসেল প্রাইসটা হোয়াটসঅ্যাপে চলে আসতে হবে। ডিসক্রিপশনে যে ভিডিওটা করছিস তার ক্যাপশনে দেখেন অর্ডার নাও বাটনে দুইটা নাম্বার দেওয়া আছে। এছাড়াও আমাদের যে পেজের ডিসক্রিপশন আছে সেখানেও আপনি অর্ডার ডান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সালাম।